তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। তো গতকাল আলমপুরে বক্স কম্পিটিশন ছিল, ওখানে প্রায় 5 থেকে 6টি 30 ছিল এবং দুটো তিনটে সময় 16 ছিল। তো কালকে শরীর একটু খারাপ থাকার জন্য ভিডিও আপলোড দিতে পারিনি, এমনি আলমপুর থেকে ফিরতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিলো। তো ওখানে কম্পিটিশান 10টা থেকে আরম্ভ হয়, মোটামুটি 12টা 1টা পর্যন্ত চলে। তো কালকের ভিডিওটা আজকে আপলোড দিচ্ছি। তো ওখানে ফিক্সড ডেট 14ই ফাল্গুন হয় কম্পিটিশানটা। তো দেখতে থাকো কী কী সেট এসেছিলো এবং কী কী মেশিন দিয়ে বাজছিলো, কোন সেটটা কেমন বেজেছে সবই বুঝতে পারবে ভিডিওর মধ্যে। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবে এবং কমেন্ট করবে কেমন লাগলো। তো যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলি, আমার একটা ফেসবুকে পেজ আছে, ওখানেও বক্সের ভিডিও ছাড়া হয়, বাংলা বক্সের, বাংলা বক্স ফ্যান্স পেজটার নাম, দেখতে পাবে, আমার ছবি দেওয়া আছে, দেখলেই চিনতে পারবে। আর যারা পেজ থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ। তো চলো দেখি ভিডিওটি শুরু করি। চলো সরাসরি গ্রামের ভেতরে ঢুকে পড়ি, দেখি কী কী সেট আছে। তো প্রথমে দেখতে পাচ্ছ RNR sound আছে, পজিশনে বেরোনোর আগে ডেক সেটিং করছে। তো দেখে নাও mm sound,
তোদের সব শালাকে হারিয়ে করবো কুপোকাত, আমি করবো বাজিমাত। তোর চাকরি বাকি নেই, তোদের কতটা অকাত।
mm সাউন্ডের পাশেই আছে Ma chele kali সাউন্ড, দেখে নাও মেশিন সেট আপ।
তো দেখে নাও এখানে জলযাত্রীরা এখন বিশ্রাম নিচ্ছে, কম্পিটিশন হবে একটু পর। এখানেই কম্পিটিশনটা হয় এই সাইডটা করে। এখানে অলরেডি RNR sound এসে গেছে, বাকি সেটগুলো আসবে, আসার পর কম্পিটিশন হবে। তো কম্পিটিশনের জন্য অন্য ভিডিও নিয়ে আসবো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।